হাতে মাত্র আর 7 দিন বাকি। আধার কার্ড থাকলেই এই কাজটি করুন, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, কোন কাজটি আপনাদেরকে করতে হবে এই মুহূর্তে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বর্তমান সময়ে আধার কার্ড প্রায় প্রত্যেকেরই আছে, তবে এই আধার কার্ডকে নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে। কি ঘোষণা করা হয়েছে? আধার কার্ডের নাম ভুল অথবা ঠিকানা ভুল ছাপা হয়েছে, এটি কোনো কিন্তু নতুন বিষয় নয়। অনেকেরই আপনাদের আধার কার্ডে নিজেদের নাম বা টাইটেল বা ঠিকানা ভুল হয়েই থাকতে পারে। হাজার হাজার মানুষের এই সমস্যা কিন্তু রয়েছে। গত কয়েক মাসে আধার আপডেট অর্থাৎ আধার আপডেটেশন বিনামূল্যের সুযোগকে কাজে লাগিয়ে অনেকেই সেই ভুল শুধরেও নিয়েছে, কিন্তু এবার সময় কিন্তু শেষের পথে। বিনামূল্যে আধার আপডেট করার সময়সীমা রয়েছে আর মাত্র 7 দিন। বুঝতেই পারলেন, আর মাত্র 7 দিনের মধ্যেই বিনামূল্যে আপনারা আধার কার্ড আপডেট করতে পারবেন। দেখুন এখানে কি বলেছে, ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার প্রদত্ত তথ্য অনুযায়ী 14 জুন 2025-এর এই সময়সীমা শেষ হচ্ছে। চাইলে এরপরেও আধার আপডেট করা যাবে, কিন্তু তার জন্য আপনাদের কিন্তু টাকা খরচ করতে হবে। আর আপনারা বিনামূল্যে আধার কার্ডের যে আপডেট সেটি কিন্তু করাতে পারবেন না। উল্লেখযোগ্য বিষয় হলো, Unique Identification Authority of India 10 বছরেরও বেশি পুরনো আধার কার্ডগুলি বিনামূল্যে আপডেট করার সময়সীমা এর আগে একাধিকবার কিন্তু বৃদ্ধি করেছে। শেষবার 14 ডিসেম্বর 2024 থেকে 14 জুন 2025 পর্যন্ত, অর্থাৎ 6 মাসের জন্য এই সময়সীমা বৃদ্ধি করা হয়েছিল। এরপর আধার কার্ড আপডেট করার জন্য নির্ধারিত চার্জ অর্থাৎ 50 টাকা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তবে জরুরি বিষয় হলো, মাই আধার পোর্টালের মাধ্যমে শুধুমাত্র কয়েকটি পরিষেবাই পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি আধার কার্ডের আইরিস বা বায়োমেট্রিক ডেটা আপডেট করাতে চান, সেক্ষেত্রে তাকে আধার কেন্দ্রে কিন্তু অবশ্যই যেতে হবে। তো বুঝতেই পারলেন, 14 জুনের মধ্যে আপনারা কিন্তু আধার কার্ডের যে ভুল সেটা কিন্তু বিনামূল্যেই সংশোধন করাতে পারবেন। 14 জুনের পর আর আপনাদের যখন আপনারা এই অর্থাৎ আধার কার্ডের কোনো রকম কিছু আপডেট করাতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে টাকা খরচ করতে হবে, অর্থাৎ আপডেটের জন্য 50 টাকা কিন্তু আপনাদেরকে খরচ করতে হবে। তো আশা করি বুঝতেই পারলেন যে আধার কার্ডকে নিয়ে কি আপডেট উঠে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।